খুলনার ডুমুরিয়া উপজেলায় সিএসএসের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী বিনামূল্যে মেডিকেল ক্যাম্প। শনিবার 28শে জুন সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত ডুমুরিয়া সদর এলাকার সিএসএস ব্রাঞ্চ কার্যালয়ের মাঠ প্রাঙ্গণে এই ক্যাম্পে শতাধিক রোগী বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন। প্রতিষ্ঠাতা রেভারেন্ড পল মুন্সির স্মরণে এই আয়োজনটি উৎসর্গ করা হয়। তার মানব সেবামূলক দর্শনকে সামনে রেখেই এই ক্যাম্পের উদ্যোগ নেওয়া হয়। সিএসএস ডুমুরিয়া ব্রাঞ্চের সহকারী রিজিওনাল ম্যানেজার বিপ্রজিৎ সরকার বলেন, রেভারেন্ড পল মুন্সি শুধুমাত্র একজন সমাজসেবক ছিলেন না, তিনি ছিলেন অসহায় মানুষের আশ্রয়। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যাতে তার দেখানো পথে দরিদ্র ও অসহায় মানুষ স্বাস্থ্য সেবার সুযোগ পায়। এই মেডিকেল ক্যাম্পে মূলত জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা, গ্যাস্ট্রিক সহ সাধারণ অসুস্থতাজনিত সমস্যায় আক্রান্ত রোগীদের চিকিৎসা প্রদান করা হয়। পাশাপাশি মা ও শিশু স্বাস্থ্যসেবা হিসেবে গর্ভবতী ও প্রসূতি মায়েদেরও স্বাস্থ্য পরামর্শ ও বিনামূল্যে ওষুধ সরবরাহ করা হয়। সিএসএসের এই ব্যতিক্রমী উদ্যোগে স্থানীয়দের মাঝে ব্যাপক সাড়া পড়ে। ক্যাম্পস্থলে সকাল থেকেই রোগীদের ভিড় লক্ষ্য করা যায়। মেডিকেল ক্যাম্পে উপস্থিত ছিলেন ডুমুরিয়া সদর ইউপি সদস্য মোহাম্মদ হাবিবুর রহমান খান, সমাজসেবক তোজাম্মেল হোসেন খান, তাপস রাহা, নাজমুল খান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সিএসএস সূত্রে জানা গেছে, ভবিষ্যতেও এই ধরনের মানবিক চিকিৎসা সেবা নিয়মিত আয়োজন করা হবে। সহকারী রিজিওনাল ম্যানেজার বলেন, সিএসএস মানুষের সেবা করাকে ধর্ম মনে করে। আমরা চাই প্রত্যন্ত অঞ্চলের সাধারণ মানুষ যেন স্বাস্থ্য সেবায় অবহেলিত না হয়।
আমরা হয়তো ডাক্তার অনুযায়ী সুচিকিৎসা আমরা সাহস পাই না, অর্থ জোগাড় করতে হয় না, আমাদের পরামর্শ আমরা সাহস যোগাই। আমাদের এই যারা আমাদের এলাকার যারা রোগগ্রস্ত মানুষ, তাদের আপনারা আপনাদের সেবা সবসময় আপনারা দিয়ে থাকেন। আমরা আশা করব আরও আপনারা অগ্রহণ আমাদের এলাকার মানুষ যাতে আপনাদের সুবিধা পায়। সবাইকে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।